আল্লাহ তাআলা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সে যত ধন সম্পদ উপার্জন করেছে সেগুলো তার কোনো উপকারে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাব এবং তার স্ত্রী অচিরে অগ্নিশিখায় নিক্ষিপ্ত হবে। হাম্মালাতাল হাতব, তার স্ত্রীর অভ্যাস ছিল পিছনে পিছনে মানুষের গীবত করা। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, আর তাদের গলার মধ্যে শক্ত রশি পাকানো থাকবে। আবু লাহাবকে গালি দেওয়া, আবু লাহাব যখন আমাদের নবীকে গালি দিলেন, আল্লাহ তাআলা আবু লাহাবের গালির জবাব দিয়ে কোরআন আয়াত নাজিল করে দিলেন। আবু লাহাব গালি দেওয়ার পরও ক্ষান্ত হলো না। আবু লাহাবের সামনে একটা পাথর ছিল। আবু লাহাব তখন ওই পাথরটি আমাদের নবীর মাথা মোবারকে মেরে দিলেন। মাথা মোবারকে যখন মারলেন, আমাদের নবীর মাথা ফেটে রক্ত বাহির হওয়া শুরু করলো। রক্ত বাহির হওয়ার পরেও আবু লাহাব ক্ষান্ত হলো না। আবু লাহাব তখন বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার দুই ছেলে উতবা এবং উতাইবা, এই দুই ছেলে আমাদের নবীর দুই মেয়েকে বিয়ে করছিল। আবু লাহাব তখন বাড়িতে গিয়ে বললেন, হে আমার সন্তানেরা, মোহাম্মদ নতুন ধর্ম গ্রহণ করেছে, নতুন ধর্ম গ্রহণ করে আমাদের বাপ দাদার ধর্মকে কলঙ্কিত করেছে। সুতরাং একটি কথার কারণে তোমরা মোহাম্মদের দুই মেয়েকে তার বাড়িতে গিয়ে তালাক দিয়ে আসো। আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবা আমাদের নবীর দুই মেয়ে উম্মে কুলসুম এবং রুকিয়াকে বিয়ে করলেন। দেখা গেল এক পর্যায়ে তারা আমাদের নবীর বাড়িতে গেলেন, গিয়ে বললেন, হে মোহাম্মদ, তুমি নাকি নতুন ধর্ম গ্রহণ করেছ, আমাদের বাপ দাদার ধর্মকে কলঙ্কিত করেছ। একটি কথার কারণে আমরা তোমার দুই মেয়েকে তালাক দিয়ে তোমার বাড়িতে রেখে গেলাম।